ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িয়ে থাকা সুন্দর একটি উপজেলা সরিষাবাড়ী। আর এই সরিষাবাড়ী উপজেলার সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে বা সব থেকে ঐতিহ্যের একটি বিষয় হচ্ছে সরিষাবাড়ী রেলস্টেশন। আজকে আমি আপনাদের সামনে এই সরিষাবাড়ী রেল স্টেশনটি পাখি চোখে তুলে ধরবো, পাশাপাশি এই সরিষাবাড়ী রেল স্টেশনের যে ইতিহাস আছে সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ছবির মতো সুন্দর আমাদের প্রিয় সরিষাবাড়ী। জামালপুর জেলার খুবই চমৎকার একটি উপজেলা এই সরিষাবাড়ী। যে সরিষাবাড়ী উপজেলাটি সমৃদ্ধ তার ইতিহাস ঐতিহ্যের জন্য। যে ইতিহাস ঐতিহ্যের শুরু হয় সরিষাবাড়ির নামকরণ থেকেই, সেই নামকরণের ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে অন্য কোনো একটা ভিডিওতে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো সরিষাবাড়ী রেল স্টেশনের ইতিহাস। যে স্টেশন সরিষাবাড়ির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হাজারো ইতিহাসের সাক্ষী হয়ে। তবে সরিষাবাড়ির এই স্টেশনটি কবে প্রতিষ্ঠা করা হয় সে তথ্য হয়তো অনেকেই জানেন না। জানেন না কত বছর আগে এই রেলপথটি চালু করা হয়। আজকে আমি আপনাদেরকে জানাবো সেই তথ্যেরই ইতিহাস। হয়তো আমার দেওয়া তথ্যের সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, তবে ঠিক কি কারণে আমার দেওয়া তথ্যের সাথে আপনি দ্বিমত পোষণ করলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না এই রেলপথটি 100 বছরের বেশি সময় ধরে এই অঞ্চলের মানুষদের যাতায়াত ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। 1885 সালে ঢাকার সঙ্গে ময়মনসিংহের রেলপথ স্থাপন করা হয়। এরপর 1894 সালে সেই রেলপথ জামালপুর পর্যন্ত প্রসারিত করা হয়। পরবর্তী সময়ে এসে 1899 সালে এই রেলপথটি জামালপুর থেকে সরিষাবাড়ী উপজেলার জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত সম্প্রসারিত করা হয়। আর এই নতুন রেলপথের স্টেশন হিসাবে যাত্রা শুরু হয় সরিষাবাড়ী রেল স্টেশনে, যে স্টেশনটি বর্তমান সময়ে এসে সরিষাবাড়ী মানুষের আবেগের একটি জায়গা দখল করে নিয়েছে। তবে এই অঞ্চলের মানুষের আবেগের একটি জায়গা দখল করে নিলেও এখনো আধুনিকতার ছোঁয়া পায়নি এই সরিষাবাড়ী রেল স্টেশন। সুন্দর সুন্দর ভবন ও অবকাঠামোর সমন্বয়ে এই স্টেশনটি এখন আধুনিক করার সময়ের দাবি। এখন দেখার পালা কবে পূরণ হয় সরিষাবাড়ী মানুষের সেই স্বপ্ন। আপনারাও কি চান কিনা এই সরিষাবাড়ী স্টেশনটি আধুনিক করা হোক, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি কেমন হলো সেটাও কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই ভিডিওটি কেউ ডাউনলোড করে আপনাদের ফেসবুক পেজ কিংবা আইডিতে আপলোড করবেন না। ভালো লাগলে শেয়ার করতে পারেন, কেননা ভিডিওটি রি আপলোড করলেই কপিরাইট চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।